গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ডাক্তারদের মাল বলেছেন। হ্যাঁ, ঠিক এই ভাষাতেই কটাক্ষ করেছেন।
যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি দু তিনটে লোকের মার্ক করেছি, দে are not junior.
তাহলে কি এবার ডাক্তাররা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলবেন বা তার বিরুদ্ধে তারা জেগে উঠবেন? তারা বলছেন যে আমরা আমাদের আন্দোলনের কোনো রাজনৈতিক রং লাগতে দেব না। কিন্তু শুভেন্দু অধিকারী বলছেন যে আমাদের সঙ্গে ডাক্তারদের খুব গোপন যোগাযোগ আছে, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে। কোনটা সত্যি? শুভেন্দু অধিকারী সত্যি কথা বলছেন নাকি ডাক্তাররা? চলুন আগে ঘটনার সূত্রপাত কোথা থেকে হয়েছে সেটা জানাই। প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে গতকাল বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি যাচ্ছিলেন তার পার্টি অফিসে, তার বক্তব্য স্টেটের যে হেডকোয়ার্টার বিজেপির সল্টলেকে, সেখানে যাচ্ছিলেন। কিন্তু ঘটনাচক্রে ডাক্তাররা বিজেপির পার্টি অফিসের সামনেই তারা ধর্নায় বসেছেন, কারণ তারা স্বাস্থ্য ভবন যেতে চাইছিলেন, কাছেই স্বাস্থ্য ভবন, তো স্বাস্থ্য ভবনের আগে তাদেরকে আটকে দেয় পুলিশ, সেজন্য তারা সেখানেই বসে তারা ধর্না করছেন তাদের দাবি দাবা নিয়ে। আর সেখান দিয়েই যাচ্ছিলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, আর সেখানে স্লোগান ওঠে গো ব্যাক। অগ্নিমিত্রা পলকে দেখে গো ব্যাক স্লোগান দেন ডাক্তাররা। তখন সাংবাদিকরা অগ্নিমিত্রা পলকে জিজ্ঞাসা করেছিলেন যে ডাক্তাররা আপনাকে গো ব্যাক স্লোগান দিয়েছেন, কি বলবেন? তখন উনি বললেন যে আমি আমার পার্টি অফিসে যাচ্ছিলাম, এখানে ডাক্তারদের আন্দোলনে আমি রং লাগাতে আসিনি, তারা ভুল করে আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছেন। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
আমার এগারোটা থেকে আমার বারোটা থেকে একটি প্রেস কনফারেন্স, এটি আমাদের স্টেট অফিস এবং ফর্চুনেটলি অর আনফর্চুনেটলি যেখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন সেটা আমাদের পার্টি অফিসের সামনে, দুপাশ দিয়ে রাস্তা বন্ধ, গাড়িটাকে ওইখানে রেখে হাঁটতে হাঁটতে আসছে। ডাক্তাররা ভাবছে যে আমি বোধহয় ওনাদের আন্দোলনে যোগদান দিতে এসেছি। সম্পূর্ণভাবে সাপোর্ট করি, কিন্তু আমি ওনাদের আন্দোলনে রাজনৈতিক রং লাগাতে আসিনি। আমার বারোটার সময় প্রেস কনফারেন্স, আমার এখানে কাজ আছে, এটা আমার স্টেট অফিস। আমি।
অগ্নিমিত্রা পলের বক্তব্য শুনলেন, তিনি বলছেন যে ডাক্তাররা ভুল করে দিয়েছে, আমি কিন্তু তাদের আন্দোলনে রং লাগাতে যাইনি। ফলে অগ্নিমিত্রা পাল তিনি স্পষ্ট জানিয়েছেন যে এই যে স্লোগান ডাক্তারদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল, কিন্তু শুভেন্দু অধিকারী আবার বলছে অন্য কথা। শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বলছে যে অগ্নিমিত্রা পাল পার্টি অফিসে যাচ্ছিলেন, সেখানে যাদবপুরের কিছু মদ খেয়ে তারা ওখানে ছিল নাকি, তারা দিয়ে স্লোগান দিয়েছে অগ্নিমিত্রা পালকে। তাহলে কে সত্যি কথা বলছে, শুভেন্দু অধিকারী নাকি অগ্নিমিত্রা পাল? আবার শুভেন্দু অধিকারী বলছেন যে ডাক্তারদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা বলেছেন যে না, যে আমাদের সঙ্গে এদের কোনো সম্পর্ক নেই, বরং এরা আলাদা। কারা? শুভেন্দু অধিকারী তাদেরকে বলছে যে আলাদা মাল, এই ভাষায় তারা আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী, যে তারা এসব করেছে, আমার সঙ্গে ডাক্তারদের সঙ্গে কথা হয়েছে। শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
যাদবপুর থেকে যাওয়া এই যে মালগুলো সারা রাত্রি মদ খায়, গাঁজা খায়, হেরোইন খায়, চরস খায়, এই মালগুলো অগ্নিমিত্রা পাল অফিসে যাচ্ছিল এবং এদের সঙ্গে জুনিয়র ডাক্তারদের কোনো সম্পর্ক নেই। আমি দু তিনটে লোকের মার্ক করেছি, they are not junior doctor. অতএব এদের থেকেও সবাইকে সতর্ক থাকার আমি আবেদন করব। জুনিয়র ডাক্তারবাবুরা পরে বলেছেন যে এরা এরা আমাদের কেউ নয়, আমি জেনেছি এরা আমাদের কেউ নয় বলেছি। এদের থেকেও জনগণকে সতর্ক থাকা উচিত।
শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনারা শুনলেন। এখন দুটো প্রশ্ন, একদিকে শুভেন্দু অধিকারী ঠিক বলছেন নাকি অগ্নিমিত্রা পাল ঠিক বলছেন? যদি শুভেন্দু অধিকারী ঠিক বলেন তাহলে ডাক্তারদের সঙ্গে শুভেন্দু অধিকারীর যোগসাজশ রয়েছে, শুভেন্দু অধিকারী স্বীকার করছে। তাহলে ডাক্তারদের বিরুদ্ধে যে অভিযোগটা উঠছিল যে তাদের পিছনে রাজনৈতিক কোনো ব্যাকআপ সাপোর্ট আছে, তাহলে কি এই শুভেন্দু অধিকারীরা? এই প্রশ্ন কিন্তু উঠছে। আবার যদি শুভেন্দু অধিকারী ভুল হয় তাহলে ডাক্তাররা যে অগ্নিমিত্রা পালকে গোবাক স্লোগান দিয়েছিল এতে কোনো সন্দেহ নেই, সেই ডাক্তারদের শুভেন্দু অধিকারী মাল বলেছে, তাহলে কি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ডাক্তাররা প্রশ্ন তুলবেন বা আওয়াজ তুলবেন? প্রশ্ন আপনাদের কাছে রইল, বিচার আপনারাই করবেন। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।